একটা কথা মনে রাখবেন, আমরা যতই সরল পথে চলি না কেন, কিছু মানুষ আমাদের বাঁকা ছায়া নিয়েও সমালোচনা করতে পিছপা হবে না। তাই এদের থেকে দূরে থাকাই উত্তম। ভাই বোনেরা, যে মানুষটি নিজের স্বার্থের জন্য যে কাউকে ব্যবহার করে সে মানুষটি কিন্তু ভয়ঙ্কর, এটা মনে রাখা উচিত। প্রতিভা জন্মগত হতে পারে, কিন্তু চরিত্র হতে পারে প্রতিদিনের ছোট ছোট কাজের মাধ্যমে। প্রতিভা আপনাকে একটুখানি এগিয়ে দিতে পারে, কিন্তু কিন্তু আপনার চরিত্র আপনাকে শেষ পর্যন্ত ধরে রাখে। নিজের চরিত্র যদি ঠিক না থাকে, নিজের জীবন যদি এলোমেলো হয়, জীবনে যদি কোনো ডিসিপ্লিন না থাকে, তবে নিজের হাতে অনেক ভালো কিছু ধরা দিলেও সেটা আপনি ধরে রাখতে পারবেন না। আমাদের জীবন চরিত্র যদি ঠিক না থাকে, যা ইচ্ছা তাই করলাম, যেভাবে খুশি সেভাবে চললাম, উচ্ছৃঙ্খল জীবনের সাথে নিজেকেও উড়িয়ে দিলাম, অশ্লীলতার সাথে তাল মিলিয়ে চললাম। আমাদের সমাজে পৃথিবীতে যত খারাপ অভ্যাস আছে, যত আসক্তি আছে, সব কিছুতেই আসক্ত হলাম। এভাবেই সব খারাপের সাথে জীবনকে মানিয়ে নিলে, মেনে নিলে, সংযম শিক্ষা না শিখলে জীবনে অনেক বড় কিছু ধরা দিতে চাইলেও আমাদের জীবন সেটা ধরতে ব্যর্থ হয়। জীবনে অনেক বড় সুযোগ থেকেও সেই সুযোগ হাতছাড়া হয়। আমরা যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারি, আমরা যদি সংযম শিক্ষা না গ্রহণ করি, না শিখি, তবে জীবনে অনেক কিছু ধরা দিতে চাইলেও আমাদের জীবন থেকে সেটা হাতছাড়া হয়ে যায়। এই কারণেই ছোটবেলাটা অনেকের সুন্দর থাকলেও পরবর্তী জীবনে এসে সংযম শিক্ষা এবং নিজেকে ধরে রাখতে না পারার কারণে অনেকের জীবন ব্যর্থ হয়। ছোটবেলা যে ছেলেটি, যে মেয়েটি অনেক বুদ্ধিমান, অনেক ট্যালেন্ট, বড় হয়ে সেই বিষয়টা ধরে রাখতে হলে, সেটাকে কাজে লাগিয়ে জীবনের মান আরও উন্নত করতে চাইলে দুটি বিষয়ে খুবই নজর রাখা উচিত, খেয়াল রাখা উচিত। সেটা হচ্ছে সংযম শিক্ষা এবং নিজেকে ধরে রাখার শক্তি, যেটা আমাদের জীবনে ডিসিপ্লিন ঠিক রাখে এবং আমাদের চরিত্রকে আরও উন্নত করে, আরও শক্তিশালী করে, আরও সুন্দর করে। আর এই দুটো বিষয় সুন্দর থাকলে, আমাদের জীবনে ঠিক থাকলে আমাদের জীবনের মান উন্নত হওয়া বা একজন যোগ্য মানুষে পরিণত হওয়াটা সম্ভব। এটা শুধু যে আমার কথা তা কিন্তু নয়, আমাদের বাবারা দাদারা আমাদেরকে বলে এসেছে, বর্তমান সময়েও অনেক জ্ঞানী গুণী মানুষের মুখের কথা। ভাই বোনেরা, আমাদের মনে রাখা উচিত সুবিধাবাদীরা কখনো কারো শত্রু হয় না।
এদের বন্ধুর কোনো অভাব হয় না, এরা মানুষের সাথে ভীষণভাবে মিশতে পারে। ঠিক শুনেছেন, সুবিধাবাদী মানুষ, তাদের বন্ধুর কোনো অভাব থাকে না। খুব সহজেই নিজের সুবিধার্থে মানুষের সাথে বন্ধুত্ব করে নিতে পারে, নিজের বেশ কিছু বিষয়কে ছাড় দিয়ে। আর এই সুবিধাবাদী মানুষ খুব সহজে বন্ধুত্ব করতে পারে বিধায় তাদের শত্রুর অভাব হয় না, তারা বন্ধু হয়েই থাকে। আর এই বন্ধু হয়েই সব থেকে বড় ক্ষতিটা করে। মৃত্যুর পরেই হবে সব কিছুর ভাগ বন্টন। আপনার পরিশ্রমে অর্জিত সকল কিছুই নিয়ে যাবে ভাগ বাট্টা করে আপনার ওয়ারিশগণ। আমাদের রুহুটা নিয়ে যাবে আজরাইল, আর আমাদের দেহটা হবে পোকামাকড়ের খাবার, হাড়গুলো হবে মাটির। তবে আপনার কি থাকলো? আপনার কি থাকবে বলতে পারবেন? আপনার কি থাকলো? আপনার কি থাকলো? আপনার থাকলো আপনার আমল। এই পৃথিবীতে যত ভালো কাজ করেছেন সেগুলো মনে রাখবেন। এই পৃথিবীর সমস্ত সম্পদ আপনি হাতের মুঠোয় পেয়ে গেলেও যদি আপনি আল্লাহকে হারিয়ে ফেলেন তবে আপনার কিচ্ছু নাই। কিন্তু যদি আপনি কোনোভাবে আল্লাহকে পেয়ে যান তবে চাটার বিছানাতে ঘুমিয়েও একাল এবং সেকালের বাদশা হচ্ছেন আপনি।